Good morning everyone, welcome back to my channel. তো সকালবেলা উঠেছি, কিছু কাজ ফাজ করেছি, করে টোরে এখন আরও কিছু কাজ আছে, ওগুলো করব। আর ভাবছি কয়েকটা না গামলা আছে, ওর মধ্যে গামলা না মাটির পাতিল আর কি, ওর মধ্যে কয়েকটা গাছ লাগাবো। আর আজকে তো Janmashtami, তোমাদের সবাইকে হ্যাপি Janmashtami, খুব ভালো কাটুক সবার। আর তারপরে বাজারে যাব একটু, আমার একটা ছোট্ট গোপাল সোনা আছে, ওটার জন্য একটা জামা নিয়ে আসবো, আর একটু লাড্ডু বরফি এগুলো নিয়ে আসবো, আর তাল কিনে নিয়ে আসবো। আজকে তো তালের বড়া দিতে হয় গোপালকে, তো এই জন্য আর কি। তো করে নি কিছু কাজ, আর কয়েকটা কাজ, গাছগুলো আগে লাগাবো এখন, তো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এই যে পাতিলগুলোর কথা বলছিলাম, এগুলোতে মাটি ভরে গাছ লাগাবো। আর সেদিন যে বললাম এই গাছগুলো ঝাড় বেশি হয়ে গেছে, এগুলোকে দুই একটা উপরে উপরে এর মধ্যে লাগাবো। এর মধ্যে মাটি আছে আনা, এর মধ্যে রেখে। তো এগুলো তিনটা আছে, এই যে তিনটা আছে এরকম, এই যে একটু করে ফুটো করে নেবো। এইটাতে করেছি দুটো, তো এটাতে এখন করে নেব, দেখি কেমন হয়।
टूट तो नहीं जाएगा?
এটাই দেখতেছি। এগুলো পাতিলগুলো ছিল তো ফেলে কেন দিব, এর মধ্যে মাটি দিয়ে গাছ গাললেই হয়ে যাবে। পরে একটু ডেকোরেট করে দেবো, রং করে দেবো, ভালো হবে। এই জন্য গামলাগুলো তো মাটিরই হয়। উঠে এসছে, এই যে চারটা ফুটো করেছি, কেন কি না হলে তো হাওয়া বাতাস পারবে না, শিকড়গুলো পচে যাবে, ওই জন্য। এটাতেও করেছি, এটাতেও করেছি সেদিন, এটাতে মাটি আছে কয়েকটা, তো এগুলোতে এখন মাটি ভরবো। এই যে এখানে মাটি অনেকগুলো ছিল, আর এটুকু আছে, ওই ওই সব গামলায় দিয়েছিলাম, তো এখানে আর একটু আছে, এগুলো এখানে এর মধ্যে দিব। ভালো মাটিগুলো যখন পড়েই আছে, আর গামলাগুলো, গামলা তো না মানে পাতিলগুলো যখন আছে, তো এগুলোতে ভরে গাছ লাগিয়ে দিই কয়েকটা গাছ। এখন দিস না। এই যে মাটিগুলো ভরে নিলাম তিনটা পাতিলাতে, এখন গাছগুলো তুলে নিই।
এটা ভরে গেছে দেখো না, গাছগুলো খুব ঘন হয়ে গেছে, একটা পাতাও নষ্ট হয়ে গেছে, এই যে পাতাগুলো নষ্ট হয়ে গেছে। সব কোন দিকে গেল? এই যে তুলে নিলাম গাছটা, এই যে শিকড় আছে, এটাকে লাগাবো তো হয়ে যাবে। এগুলো থাকতে চাই, এগুলো না থাকলে কিন্তু হবে না, মরে যাবে। তো শিকড়টা আস্তে আস্তে করে তুলে নিলাম, এই যে এই কয়েকটা পাতা ফেলে দিব। এখন এটাকে লাগাবো। আরেকটা তুলে নিই, দেখতেই পাচ্ছি না কোথায় তলায় ঢুকছে। আরেকটা তুলে নিলাম, এগুলো ফেলে দেবো নিচের পাতাগুলো। এই যে শিকড় আছে, এটাতে হয়ে যাবে। আর তুলবো না, অনেক ঘন হয়ে গেছিল গাছটা, পাতাগুলো শুকিয়ে শুকিয়ে। এই যেগুলো ফল, এই যে ফলের মধ্যে এই যে এই ফলগুলো দিয়ে আবার গাছ হবে। এখন এই গাছটা লাগাবো, এটাও অনেক বেশি হয়ে গেছে এর মধ্যে। ছোট গামলা তো, গামলাটা ছোট, এই যে তো গাছগুলো অনেকগুলো হয়ে গেছে। আর এই গাছটা খুব সুন্দর লাগে, কি যার নাম জানতাম ভুলে গেছি নাম। বলে এটাকে, এই যে। আর এর শিকড়গুলো দেখো কেমন গাছটা, এই যে পাতাগুলো বেশ সুন্দর লাগে। আর শিকড়গুলো এই যে এরকম, যেমন কি বাদাম ফলেছে, বেশ দেখতে। এটা লাগাবো, এগুলোই হয়ে যাবে, তিনটাই লাগাবো এখন। ছোট তো মাটিগুলো কেনার কি দরকার, এই গাছগুলোই গাড়বো, অনেকগুলো গাছ হবে। এই যে একটা, এই যে একটা, আর এই যে একটা। তো এগুলো ছোট গামলা না, ভরে গেছিলো, তো একটু কম করে দিলাম। এগুলো তো হবে, এটা একটু হালকা হয়ে গেল। তো এখন জল দিয়ে দিই গাছগুলোতে। এখন এখানেই রাখি, পরে তুলে দেব। তো হয়ে গেল আমার গাছ লাগানো। পরে দেখাবো যখন ভালো গ্রোথ হবে গাছগুলোতে, তখন দেখাবো। এখন অল্প অল্প করে জল দেবো। আর ইয়ে খাদ আনতে হবে, খাদ দিতে হবে। মাটিগুলোতে না খাদ নেই, শুধু মাটিগুলোই আছে। তো খাদ দিলে একটু তাড়াতাড়ি গ্রোথ হবে গাছগুলো। নার্সারি থেকে গাছ নিয়ে আসবো আরো ভালো ভালো গাছ। তো এগুলো ভরে গেছিলো না, বেশি হয়ে গেছে, তো একটু হালকা করে দিলাম গাছগুলোতে। আর এগুলো তো দেখতে ভালোই লাগে যতই হোক, ওই জন্য লাগালাম। তো ঠিক আছে, গাছ লাগানো হয়ে গেল। কেমন লাগলো তোমাদের গাছ লাগানো দেখে বলবে কমেন্টে। এটাকে রাখি এখানে, এই দুইটা এটা হলো এখানে, এটাকে ওই ঘরে রাখবো, এটা ওই। এই যে দেখো ফুল ফুটেছে নয়নতারা। এর বড় গাছটা তো মরে গেছিল, তারপরে বীজ পড়েছে, বীজ পড়ে এই গাছটা হয়েছে, আবার ফুল দিচ্ছে।
তো এটা এখানে রেখে দিলাম। এটা আগে ওই পাশে ছিল, ওই যে বেডরুমের জানালায় ছিল, ওখান থেকে নিয়ে আসলাম এখানে, এখানে থাক। এই যে এইগুলোকে বদলে দিলাম। এই গাছটা এখানে ছিল, তো বেশি একটু অন্ধকার অন্ধকার ছিল এখানে আমার, তো এই গাছটাকে এখানে রাখলাম, আর এটা এখানে দিলাম, এটাকে এখানে শিফট করে দিলাম। অনেক পাতা হয়ে গেছে গাছটাতে। তো হয়ে গেল আমার গাছ লাগানো আর গাছে জল দেওয়া। এখন তৈরি হবো, বাজারে যাব, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এই তো বন্ধুরা বাসনগুলো মেজে তুললাম। এখন এই যে গ্যাসটা পরিষ্কার করে এগুলো ধুবো, কেন কি আজকে Janmashtami, এখন গ্যাসটা পরিষ্কার করে নিই। তো এখন গ্যাসটা পরিষ্কার করে তারপরে এইগুলো সব পরিষ্কার করব, ধুয়ে নিব। আজকে তো নিরামিষ Janmashtami, আজকে তো নিরামিষ। আমার তো উপবাস আছে, ওর বাবা আর মেয়ে খাবে, নিরামিষ করে দেবো, এই জন্য গ্যাস ট্যাসগুলো ধুয়ে নিই। তো বন্ধুরা আমি সকালে বাজারে যেতেই পারিনি, অনেক কাজকর্ম ছিল ঘরে, তো ওগুলো করতে করতেই দেরি হয়ে গেল। তো এখন যাচ্ছি, এই যে মেয়েও যাচ্ছে সাথে, তো দুজনেই যাচ্ছি। এখন দেখি কি পাই, পুজো তো পরে করব, তো বাজার করে আসি, তারপরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। শুনেছিস?
হুম।
তো দেখো সন্ধ্যাবেলা মেয়ে আর আমি বাজারে গেলাম। তো বাজারে গিয়ে মিষ্টির দোকানে এই যে লাড্ডু নেবো, এ তারপরে মাখন নেবো। কি ভিড়, শোনেই না ওরা, শুন শুনছে মানে অনেকগুলো লোক কাকে কাকে দিবে, ওই জন্য ভিড়ে একদম। তারপরে এখানে নিয়ে আসলাম সব বাজার টাজার করে, ফল টল মিষ্টি এগুলো সব নিয়ে আসলাম। এসে তো বারোটার সময় এই যে মেয়ে আর আমি জোগাড় করছি। মেয়েকে বললাম যে একটু প্রদীপ টদীপগুলো ধুনো টুনোগুলো তৈরি কর, আর আমি গোপালকে স্নান করাবো, তারপরে সব তৈরি করব আর কি। পুজোর জোগাড় করতে তো সময় লাগে না, এক এক করে সব করতে লাগে। আর এই যে গোপাল সোনাকে স্নান করাবো। আগে তো ঘাগরা পরা ছিল, এখন জামা নিয়ে এসছি একটা, মেয়ের পছন্দ করে নিয়েছে, লাল টুকটুকে একটা জামা নিয়েছি। তো ওকে স্নান করাবো এখন করে, তারপরে পুজোর জোগাড় করতে করতেই বারোটা সাড়ে বারোটা বেজে গেল। তো পুজো হচ্ছিল, সবখানেই পুজো হচ্ছিল, সেই সময় আমিও করেছি। তো কোনো কোনো ঘর কেউ কেউ তো আবার দুপুরবেলাই দিয়ে দেয় পুজো। তো মেয়ে প্রথমে বলল যে থাকবে না, তারপরে আবার উপবাস থাকলো, আমি করলাম তো ও থাকলো, তো দুজনাই মা মেয়েতে উপবাস ছিলাম। তো আমি বললাম যে তাহলে বারোটার সময় করি, ওই জন্য বারোটার সময় পুজো করব। তো দেখো গোপালকে এখানে স্নান করাবো, ফুল, তুলসী পাতা, গঙ্গা জল, কাঁচা দুধ এগুলো দিয়ে। তো মেয়ে এখানে তৈরি করছে প্রদীপ টদীপগুলো। এভাবেই পুজো, যতটুকু জানি এভাবেই করব, বেশি তো জানি না, যে যেভাবে জানি যতটুকু জানি এভাবেই করব। তো মন থেকে করলে আমার মনে হয় যেভাবেই করো ঠাকুর গ্রহণ করবে, তাই না? মন থেকে শুদ্ধ মনে যদি আমরা ঠাকুরকে ডাকি কিংবা ভালোভাবে পুজো করি, তো যেটুকু যেটুকুই আমি জানি, যতটুকু জানি সেভাবেই ধূপ দ্বীপ দিয়ে, চন্দন দিয়ে, ফুল দিয়ে করলে ঠিক আছে। তো আমি আমি করলাম এখানে আগে কাঁচা দুধ দিয়ে স্নান করালাম, তারপরে গঙ্গা জল দিয়ে স্নান করালাম, তারপরে ভালো জল দিয়ে স্নান করিয়ে নিলাম। তো মেয়েকে বললাম তুইও কর, ও তো উপবাসে ছিল, ও করলো আমার পরে। তো স্নান টান করিয়ে তারপরে ভালো করে মুছে নিয়ে জামা পরালাম। আর কি সুন্দর লাগছিল নতুন জামাটা, লাল জামাটা, টুকটুকে লাল জামা পরেছে, সত্যি একদম একটা ছোট বাচ্চার মতো লাগছে যে টুকটুকে একটা লাল জামা পরে ওর জন্মদিন আজকে, মুখটা যেন হাসি হাসি একদম জন্মদিন। তো জন্মদিনে তো সবার আনন্দই একটা আলাদা থাকে মনের ভিতরে, তাই না? তো তারও তো থাকবেই, সে তো ভগবান, ওর তো আবার বেশি আনন্দ থাকবে। চারিদিকে ওকে নিয়ে কত কি হচ্ছে মন্দিরে, বাড়িতে, তাই না? সেই জন্য তো এই যে মেয়েও স্নান করালো একটুখানি গঙ্গা জল দিয়ে, জল দিয়ে, দুধ দিয়ে।
তো স্নান টান করিয়ে তারপরে ভালো করে মুছে জামা পরাবো। আর বাকি ঠাকুরেরও পুজো দিয়ে দিলাম। ওই সেদিন তো সোমবার ছিলই, শিব ঠাকুরের পুজো তো আছেই, তো সব ঠাকুরকেই পুজো দিলাম ভালো করে ফুল জল দিয়ে। তো দেখো তাকে মুছে নিচ্ছি কি সুন্দর করে, একটা নতুন শালুক কাপড় ছিল, ওটা ওকেই গা মুছাই, ওই কাপড়টা দিয়ে ভালো করে মুছে নিলাম। নিয়ে এই যে লাল টুকটুকে জামা পরাবো এখন। আর জামাটা একটু বড় হয়ে গেছিলো, জামাটা বড় বেশি হয়নি, ঘাগরাটা চারিদিকে ঘাগরা থাকলে তো ভালোই লাগে, তো ওই হাতগুলো একটু বড় হয়ে গেছে তো, আর গোপালটা তো আমার ছোট্ট, তো একটুখানি করে দিয়েছি আর জাস্ট ওকে পরিয়ে দিয়ে ভালো করে বেঁধে দিয়েছি পিছনে, তো সুন্দর হয়েছে। আর সিংহাসন আমার ওই যে মানে সিংহাসনটা নতুন কিনিনি, আগেকারই, তো আগেকার সিংহাসন এটা, মালা টালা সব এগুলো এগুলো সব নতুন সব জিনিসপত্রর। সিংহাসনটা নেওয়া হয়নি, শুধু আগেকার সিংহাসন এটা। ছোট্ট গোপাল, ওই জন্য ছোট্ট সিংহাসনের। তো ভাবছিলাম যে একটা রূপার নিব পরে, ভগবানের ইচ্ছেতেই তো সব হবে, রূপার সিংহাসন, রূপার বাঁশি, রূপার মুকুট, ওর ইচ্ছে থাকলে হবে, সে যদি কৃপা করে তাহলে ঠিকই হবে। তো দেখো এখানে ভালোভাবে ইয়ে স্নান টান করে মুছে ওকে সাজিয়ে তারপরে চন্দন সিঁদুর এগুলোর ফোঁটা লাগিয়ে দিলাম। এভাবে পুজো সারলাম ভালোভাবে। তো পুজো করতে করতেই আমাদের দশ মিনিট বাদ একটা বেজে গেছিলো, দশ মিনিট বাকি একটা বেজে গেছিলো। তারপরে এগুলো সব কিছু করলাম, এগুলো করতে করতেই একটা বেজে গেছিলো। তো সেদিন তো আর ওই মিষ্টি ফল ওগুলোই খেলাম দুই মা মেয়েতে, পরের দিনে ইয়ে করেছি। সেদিন আর কিছু ভাত টাত তো খাবো না, সেদিন উপবাসে ছিলাম, তো ফল মিষ্টি এগুলো খেয়েছিলাম, খেয়ে জল খেয়েছি দুজনা। তো দেখো এখানে এখানে পুজো করেছি, একটা হলুদ কাপড় বিছিয়ে নিয়ে তার উপরে রেখেছি। আর রাধাকৃষ্ণ ছিল, রাধাকৃষ্ণটা আমার ইস্কন মন্দির থেকে আনা ওই মূর্তিটা, ওইটাও পরিষ্কার করে বেশ চন্দন সিঁদুর লাগিয়ে ওকেও পুজো দিলাম। সব ভগবানকেই পুজো করেছি সেদিন, প্রতিদিনই তো করা হয়, তো সেদিন তো একটু এক্সট্রা ওর পুজো, ওর জন্মদিন বলে কথা, তাই না, একটু ভালোভাবেই ওর পুজো করতে হবে। তো দেখো এখানে মাখন, তালের বড়া, লাড্ডু, সন্দেশ এগুলো দিয়ে পুজো দিয়েছি। বেশি কিছু আয়োজন নেই, যেটুকু আমার সাধ্যের মধ্যে যেটু যতটুকু আমি পেরেছি এতটুকু দিয়েই করেছি।
জয় গীতা, জয় গীতা, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। তো বন্ধুরা, আমার পুজো হয়ে গেল, Janmashtamiর পুজো। এই যে পুরো পুজো হয়ে গেল। পুজো মেয়ে আর আমি পুজো করলাম। এখন এই যে দশ একটা বাজতে দশ মিনিট বাকি, আর পুজো তো হয়ে গেল। এখন তোমাদের পুজো কেমন হলো Janmashtami জানাবে। আর যদি আজকের পুজোটা আমার কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবে। তো আজকে সবাইকে গুড নাইট, বাই।